সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাভ বাংলাদেশের এই একটা অসাধারণ আয়োজনে এসেছেন। আপনাদের কারণে আমাদের প্রোগ্রাম আজকে সফল হয়েছে, হাউসফুল ছিল। আমরা আপনাদেরকে প্যানেল ডিসকাশনের মাধ্যমে অ্যাওয়ারনেস সৃষ্টি করার চেষ্টা করেছি। আমরা প্রবাসীদের, আমরা যে 1.6 কোটি মানুষ দেশের বাইরে আছি, এই প্রবাসীদের ভোটাধিকার, তাদের জন্য তাদের প্রতিনিধি যদি পার্লামেন্টে যেয়ে তাদের প্রতিনিধিত্ব করতে পারে, সেই একটা দাবি জানিয়েছি। আমরা প্রবাসীরা যারা অনেক কষ্টে থাকি, আমরা এই জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি। যারা আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য কিছু করার জন্য, একত্রিত হয়ে করার জন্য চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পথ দেখাবেন, আমাদেরকে উপদেশ দিবেন কি করলে বাংলাদেশের জন্য ভালো কিছু করা যায়। তার জন্য আপনাদের সকলের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে সকলের সাপোর্ট আশা করছি।
সম্মানিত প্যানেলিস্টরা যারা উপস্থিত হয়ে আমাদের দর্শকবৃন্দ যারা ছিলেন অথবা অতিথিবৃন্দ যারা ছিলেন, সকলকে মানে আনন্দ দিতে পেরেছেন এবং তথ্যবহুল কিছু কথাবার্তা বলেছেন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে, শিক্ষা ক্ষেত্রে অনেক কথা এখানে অ্যাডভাইস এসেছে, হেলথ সেক্টরে কথা এসেছে, ইকোনমিক সেক্টরে কথা এসেছে। তো আমরা ইনশাল্লাহ এটা পাইল আপ করে আগামীতে আমরা এটা সাবমিট করব সঠিক জায়গায়। আমাদের ভবিষ্যৎ কাণ্ডারি যিনি বাংলাদেশের, যাকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, বাংলাদেশে একটি ওনার নেতৃত্বে গণতন্ত্র আসবে, ওনার কাছে আমরা দিব। পাশাপাশি যেটা বলবো যে আজকের এই অনুষ্ঠানটা ছিল সবার আগে বাংলাদেশ, লাভ বাংলাদেশ। এটা অর্থ একটাই, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসার মধ্যে সব কিছুই আপনার বিলীন করা যায়। দেশকে যদি ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, তখন নিজের স্বার্থকে বিলীন করে দেশের সেবা করতে পারে। রাজনীতিতে বেসিক্যালি ভালোবাসা আসতে হবে দেশের মানুষের জন্য, যার জন্য রাজনীতি করবেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য, তাদেরকে ভালোবাসলে তখনই আপনি এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারবেন।
তো যারা আমরা লাভ বাংলাদেশ অর্গানাইজেশন নিয়ে সবার আগে বাংলাদেশ স্লোগান নিয়ে আজকের যে আয়োজন, এটা আপনারাও, আমরা সবাই দেশকে ভালোবাসি বলে আপনারা সবাই এসেছেন। আমরা আজকে সুন্দর একটি প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা অনেক শ্রম দিয়েছি, কষ্ট করেছি। আজকে আমি মনে করি আমাদের শ্রম এবং কষ্ট সার্থক হয়েছে। আপনারা দেখেছেন লন্ডনের এবং ইংল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের ট্যালেন্টরা, কমিউনিটি ব্যক্তিত্ব, অনেক সলিসিটার, ব্যারিস্টার, অনেকেই জাজ, অ্যাকাউন্টেন্ট সহ আমাদের লন্ডনে যারা বেড়ে ওঠা, শিক্ষা নিয়ে, যোগ্যতা নিয়ে অনেকেই অনেক কাজে তারা কাজ করছেন। আমি বিশ্বাস করি আজকের এই অনুষ্ঠান থেকে আমরা ট্যালেন্টদেরকে হান্ট করতে পারবো।
অ্যাকচুয়ালি আজকের ওই অনুষ্ঠানটা সবার আগে বাংলাদেশ। আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশ একটা সুন্দর পরিবেশে চলুক, এইটা আমরা আশা করি। সেই লক্ষ্যে এই দেশের নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে দেশের প্রতি আকর্ষিত করা এবং দেশকে তারাও ভালোবাসে, সেই লক্ষ্যে দেশের উন্নয়ন এবং সম্প্রীতির লক্ষ্যে এই দেশের চিন্তা ভাবনা থেকে এই অনুষ্ঠানটা আমরা করেছি।